হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। আর দেখো ডাল সম্বার দিয়েছি, আর পাশে কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে বসালাম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউ শাক, তার মধ্যে আলু বেগুনও দেওয়া আছে। তো লবণ দিলাম, এখন নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আর এদিকে দুই বোন মানে আমার মেয়ে আর হচ্ছে ভাগ্নি, কালকে এসেছে ভাগ্নি, ওদেরকে ভাত দিয়ে দিলাম। আমার লাউ শাকটাও হয়ে গেল আর আমিও ভাত বেড়ে নিলাম। তারপরে দেখো এখানে করছি শুটকি মাছের চাটনি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। যারা নতুন বন্ধুরা এসেছো তোমাদেরকেও অনেক অনেক স্বাগত। আর এভাবেই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে। আজকে বাড়িতে জাইম্বু, দিদিভাই, মনীষা মানে ছোট ভাগ্নি ওরা আসবে, এসে আবার বড় ভাগ্নিকে নিয়ে চলে যাবে। তো আমার মাছটা হয়ে গেল। আর এই দেখো জাইম্বু আর মেঘা বসে গল্প করছে, আর আমি এদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর গোটা গরম মশলা, বিশেষ করে বড় এলাচ দিয়ে নাড়াচাড়া করে জিরে ফোড়ন দিয়ে তারপর অন্যান্য উপকরণগুলো দিয়ে মাংসটা বসিয়ে দেব। ভিডিওটা কয়েকদিন হলো করা, আজকে এডিট করে আর কি তোমাদের সামনে প্রেজেন্ট করছি। বিভিন্ন কারণে ভিডিও এডিট করে করা হয়ে ওঠে না আর কি। একে তো দিন ছোট, সময় পাওয়া যায় না, তাই আজকে এডিট করে তোমাদের সামনে ছাড়লাম। তোমরা একটু যত্ন নিয়ে আমার ভিডিওটা দেখো। তো দেখো আমি পেঁয়াজ, রসুন, টমেটো সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে রান্না হচ্ছে দেশি মুরগির মাংস। আমাদের এখানে পাশেই একজনের বাড়ির থেকে মুরগি আনা হলো, তারপর বাড়িতেই কেটে বেছে নেওয়া হলো। তিতিনের পাপা সেই মাংস কেটে দিল। আর দেখো পেঁয়াজগুলো ভাজা হতেই আমি বেটে রাখা মশলা আর হলুদ দিয়ে দিলাম। সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। দুই বোনে খেয়েছে হচ্ছে ডাল আর একটু মচমচে করে আলু ভেজে দিয়েছিলাম তাই দিয়ে। আর আমি তো খেলাম দেখতেই পেলে, আর মাও খেয়ে নিয়েছে। আর তিতিনের বাবা সকালে খেয়ে দোকানে চলে গেছে। তো দেখো মশলা ভাজা হতেই মাংসগুলোকে আমি দিয়ে দিলাম।
আজকাল যা মানুষের শরীরের পরিস্থিতি, তাই আজকে একটু কম মশলা দিয়েই মাংসটাকে রান্না করছি, কারণ জামাইবাবুরও অনেক প্রবলেম আছে। কাঁচা লঙ্কা দিয়েই করছি, মানে পাকা লঙ্কাগুলো বেটে দিয়েছি যাতে অল্প কালার হয়। শুকনো লঙ্কা ব্যবহার করিনি, মানে গুঁড়ো মশলাটা ব্যবহার করিনি, তাতেই যতটুকু কালার আসবে। সাথে টমেটো আছে, কিছুটা হলেও কালার আসবে। তাই একটু তোমরা মনে করতে পারো যে কম মশলা দিয়েছি, কিন্তু এটা ইচ্ছা করেই দিয়েছি আর কি আমি। ঘড়িতে সময় অনেকটা হয়ে গিয়েছিল, আলুটা তো আগে ভেজে নিইনি, তাই পাশের কড়াইতে আলুটা ভাজা বসিয়েছি। আর এদিকে মাংসটা দেখো অনেকটাই মজে এসেছে। তো এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, যার যেরকম ঝাল প্রয়োজন হবে ভেঙে খেতে পারবে। মাংসটার তেল ছেড়ে দিয়েছে, তাই গরম জল দিয়ে দেখো ফুটে উঠেছে আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। তো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। কালারটা দেখো খুব একটা খারাপ আসেনি। আর ভাগ্নি মাংস খাবে না জন্য ওর জন্য পাশেই ডিম বসিয়েছিলাম। তো সকলকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা খাবো। তো খাওয়া দাওয়া শেষ হতেই ওরা রেডি হয়ে গেল, চলে যাবে, থাকবে না কারণ মেঘা তো বাইরে থাকে, আর চার পাঁচ দিন পরে চলে যাবে, কাজ আছে। তো আর ওদের আটকানো গেল না, ব্যাগ তৈরি করে নিচ্ছে, গুছিয়ে নিচ্ছে ব্যাগ। আর আমার মেয়ে আর ভাগ্নি মিলে চলে গেছে গাজর খেতে জমিতে। দেখো কতগুলো গাজর তুলেছে, ওটা নিয়েই ওদের খুব মজা, সমানে গাজর তুলছে আর হাসছে। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, একটা লাইক দিতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। তো এই দেখো ওরা চলে গেল তিনজনে মিলে একটা বাইকে, আর দিদিভাই যাবে টোটোতে একাই। ওই যে আমার মেয়ে গাজর খাচ্ছে আর ওদেরকে টাটা দিচ্ছে।